আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা পেনফিল্ড পাবলিকেশনের সামনে আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কিছু বই দেখান আমাদেরকে, পাঠকদেরকে।
যে আমাদের যে এবার নতুন বইটা আসছে খিলাফা, ইঙ্গিত আছে আলোকে খিলাফা।
খিলাফা, আচ্ছা আচ্ছা, বিষয়বস্তু কি বিষয় আছে এখানে?
তারপর
শাসন ব্যবস্থাটা কি হবে, কি এটা
তুলসীর আলোকে ঐতিহাসিক সাহাবারা কিভাবে করছে।
জি জি, এখানে আপনারা আছে, ইনশাল্লাহ আসবেন। যে খলিফা নির্বাচন পদ্ধতি, খিলাফার বিষয়গুলো বিস্তারিত সুন্দর হচ্ছে প্রচ্ছদটা।
হ্যাঁ,
এরপরে কি আছে ভাই?
এবার মেলা করে আসছে এটা নবীজির প্রতি ভালোবাসা কি কেন কিভাবে।
ও, তো ডিফারেন্ট একটা কন্টেন্ট দেখা যাচ্ছে, নবীজির প্রতি ভালোবাসা কি, কেন এবং কিভাবে। একটা প্রচ্ছদটা সুন্দর করেছে সব।
এরপর একটা বই আছে আমাদের রিবা, ঠিক রিবা, আধুনিক লেনদেন ও সুদ ও তার বিধিবিধান নিয়ে।
আচ্ছা, ফিকহুল রিবা, এটা তো আলহামদুলিল্লাহ আমার পেয়েছি। ফিকহুল রিবা নিয়ে এটা খুব সুন্দর একটা কাজ যাচ্ছে বইটা। এটা হচ্ছে রিবা নিয়ে যাবতীয় যা কিছু আছে সব কিছু আছে।
জি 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 জি, বাংলাদেশের প্রেক্ষাপটে যে পাতিল দিয়া পাতিল রাখে, এটা যে এটা কি হবে, এটা কি সুদ হবে কিনা সেই বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে দাম নির্ধারণ না করে পাতিল দিয়ে পাতিল রাখা এটা জায়েজ কিনা, সুদ কিনা, তো সে বিষয়ে এখানে উল্লেখ করা আছে।
হ্যাঁ, বাংলাদেশের, হ্যাঁ, সুদ হবে কিনা, এবং যে পাতিল লাগছে সে আবার দাম কোন দামে সেল করে নিচ্ছে। কারণ আমি পুরান পাতিল দিয়ে নতুন পাতিল নিচ্ছি, ঠিক কিন্তু বিষয়টা দাম নির্ধারণ করে না।
দাম নির্ধারণ করে না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাচ্চাদের বই আছে আমাদের কাছে, অ্যাক্টিভিটি বই বাচ্চাদের আসলে।
আচ্ছা, বাচ্চাদের জন্য আলাদাভাবে। এর আগে তো আপনাদের বাচ্চাদের ওইটা ছিল না, নতুন
এটা আমাদের আলাদা একটা পাবলিকেশন, টুইঙ্কেল পাবলিকেশন, বাচ্চাদের নামেই করা হয়েছে, এখান থেকে নিয়ে আসা হয়েছে।
টুইঙ্কেল পাবলিকেশন। আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে মাশাআল্লাহ, ঠিক আছে। যাক, আপনারা ইনশাআল্লাহ সবাই আসবেন। হ্যাঁ, তাছাড়া অনেকগুলো বই আছে, সালাদা থেকে আমরা কত দূরে, হ্যাঁ, গল্পের ক্যানভাসে জীবন। তারপরে এখানে একটা বই আছে, খুবই চমৎকার একটা বই, নূরে দোজাহান, আপনারা অলরেডি রিভিউ দেখেছেন। বেসিক প্যারেন্টিং, এটা হচ্ছে সিরাফেম সিরাত মুস্তাকিম, আর শিশুদের ইসলামী বিধিবিধান,
শিশুদের নিয়ে যাচ্ছে প্যারেন্টসদের জন্য, শিশুদের ইসলাম।
যারা নতুন অভিভাবক হচ্ছেন তাদের জন্য
আর এটা হচ্ছে বেসিক ব্যাংকিং, এটাও
হচ্ছে বেসিক।
মৌলিক শিক্ষা সন্ধান করতে পালনের।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এটা কি লিবারেলিজম, এগুলো তো বর্তমানে এটা নিয়ে আসলে জানাশোনা খুবই দরকার আমাদের সবার। ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আবার আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, হ্যাঁ কথা হবে। ওয়ালাইকুম আসসালাম।
কিংবা।